আরে আমি দিল্লিতে যেখানে থাকি, নিউ দিল্লি স্টেশনের উল্টা দিকে, মাঝে মাঝে মাছ খাওয়ার শখ হয়, কারণ ওখানে মাছ পাওয়া যায় না। কিছু কিছু বাজার আছে দূরে দূরে। চিত্তরঞ্জন পার্কে একটা মাছের বাজার আছে। এই কয়েকদিন আগে দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপি জিতে গেল ওখানে। মুখ্যমন্ত্রী হলো রেখা গুপ্তা। জিতার পরে পরে কিছু বিজেপির হারমাদ এবং এমএলএ সহ দাঁড়িয়ে সেই বাজারে গিয়ে দোকানদারদের থ্রেট করছে, আগামীকাল থেকে এখানে মাছ মাংসের দোকান বসবে না, সবজির দোকান করো, ফলের দোকান করো, মাছ মাংস চলবে না। এবার কন, বাংলায় যদি বিজেপি আইসে আর যদি যেটে যেটে মাছ মাংসের বাজার আছে সেগুলো যদি তুলি দেয়, বাঙালির ঘর কি দি ভাত খাবেন? পনির কি মাছ না হলে শুটকা, না হলে শীতল, না হলে পেলকা নাগে। আর সেটা যদি আসি মাছ মাংস সব বন্ধ করে দেয়, তখন কোটে যাবেন? আগে এই জন্য চিন্তাটা করতে হবে যে এরা আমাদের বাংলার শত্রু, বাঙালির শত্রু। তাই ব কলমে জিততে চায় ভোটে, সামনের দরজা দিয়ে নয়, পিছনের দরজা, পিছনের দরজা এসআইআর। আরে মুশকিল, আমি 2024-এ আপনারা সবাই ভোট দিলেন, ওই ভোটার কার্ড চলছে। এলা 6 মাসে কি হল? ওই ভোটার কার্ড জাল হয়ে গেল, ভোটার কার্ড জাল। এই ভোটার কার্ড চলবে না, নয়া করে কার্ড করতে হবে। এইখানে সবাই আছেন, এইবার বাড়ি যাবেন, বাড়ি যাওয়ার পরে গেটত যদি তোমার বৌমা আটকে কয়, "তোমরা কায়?" কালে কে, "মুই তোমার তো শ্বশুর।" বলে, "মোর যদি শ্বশুর হন, তার প্রমাণ কি? প্রমাণ দাও।" তাহলে আমরা যা ভোট দিয়ে এমপি বানাইছি, মন্ত্রী বানাইছি, তাই এলা হামাক কয়, "তোমরা যে ভারতের নাগরিক, তার প্রমাণ দাও, তোমার এই ভোটার কার্ড চলবে না, আধার কার্ড চলবে না।" আরে ভোটার কার্ড, আধার কার্ড যদি চলবে না, তাহলে আমার আর কি কার্ড আছে? বলে, "জন্মের সার্টিফিকেট দাও।" মহাজালা। আমার বয়স যত, এটা উদাহরণ যত মানুষ আছে, কয়জনের জন্মের সার্টিফিকেট আছে? স্কুলে হেডমাস্টার আমার বাবা মাও যা লেখি দিছে, মন পোষাইছে, ওইটাই আমার জন্মের তারিখ, ওইটাই এলাং ঘাড়ত করি আমরা বয়া নিয়ে যাওয়া। আমার বাপও না জানে, মাও না জানে, স্কুলে হেডমাস্টার কোন দিন বসে দিছে, সেইটাই আমার জন্মের তারিখ। আছে জন্মের সার্টিফিকেট? তে এলা যদি কয় যে প্রত্যেককে জন্মের সার্টিফিকেট দেখাবেন, তারপরে ভোটার তালিকার নাম উঠবে, দেখার পাবেন জন্মের সার্টিফিকেট? তাহলে কি আমরা কি এটাকার নাগরিক নমাই? আমরা কি আকাশ থেকে পড়ছি? তাহলে এটা ব কলমে যেখানে যেখানে মানুষ বেশি করে তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে, সেখান থেকে নামগুলা বাছি বাছি ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত করছে, অর্থাৎ ব কলমে বিজেপি পিছনের দরজা দিয়ে ঢুকতে চায়।